আমাদের অনেকের দাঁতেই যে সমস্যাটি দেখা যায় সেটা হলো দাঁতে পাথর জমে যায়, আর এরকম দাঁত কালো হয়ে যায়, দাঁতের সাইডগুলো পাথর জমে গেলে খুব সহজেই দাঁতের পাথর এখন দূর করে দাঁতকে সাদা ধবধবে মুক্তোর মতো করে নিতে পারবেন। সেই সঙ্গে দাঁতের মাড়ি দিয়ে যাদের রক্ত বের হয় সেই সব সমস্যাও দূর হবে। যাদের দাঁতের গোড়া ব্যথা করে, যন্ত্রণা করে অসহ্য, তাই ঘরোয়া একটি সহজ রেমেডি আমরা যদি অ্যাপ্লাই করি খুব সহজেই দাঁতের পাথর দূর করতে পারবো, এমনকি দাঁতের হলদে ভাব দূর হবে, দাঁত দিয়ে রক্ত পড়া, পায়রিয়ার মতো সমস্যাও কমবে, সেই সঙ্গে আমাদের দাঁত সাদা ধবধবে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি জিনিস যেটা আমাদের চুলের জন্য, স্কিনের জন্য, দাঁতের জন্য ভীষণ ভালো কাজ করে, সেটা হলো তেঁতুল। তেঁতুল আমরা অনেকে স্কিনে ব্যবহার করি, চুলে ব্যবহার করি, সেরকমই তেঁতুল দাঁত পাথর দূর করতে ভীষণ সাহায্য করে, দাঁতকে সাদা ধবধবে করে। অবশ্যই এখানে যে তেঁতুলটা নিতে হবে একেবারে পুরনো তেঁতুল নিতে হবে। তেঁতুল যত পুরনো হবে তার উপকারিতা গুণ কিন্তু ততই বেশি। সামান্য জল দিয়ে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি লেবু। এখানে দেখুন আমি পাতি লেবু নিয়ে নিয়েছি। পাতি লেবুতে যেরকম ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, পাতি লেবুর খোসাতেও কিন্তু তার থেকেও বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। এখানে আমরা লেবুটা ব্যবহার করব না, লেবুর যে খোসা আছে সেটা ব্যবহার করব। এতে প্রথমেই বললাম ভিটামিন সি এর পরিমাণ বেশি, আর লেবুর খোসাটা দানাযুক্ত হওয়ার কারণে স্ক্রাবের কাজ করবে, সেই সঙ্গে দাঁতকে সাদা ধবধবে করবে। গ্রেটারের সাহায্যে এইভাবে আমি লেবুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লেবুর ওপরের যে খোসাটা আছে সেই খোসাটাকে এইভাবে দেখুন ঘষে নিচ্ছি। এখানে আমাদের হাফ চামচের থেকেও একটু কম হলেও ক্ষতি নেই খোসাটা। এই দেখুন এখানে আমি পুরো লেবুটার ঘুরিয়ে ঘুরিয়ে খোসাটা নিয়ে নিয়েছি। এর সঙ্গে আরও একটি জিনিস আমরা নেব যেটা আমাদের দাঁতের ব্যথা দূর করতে ভীষণ সাহায্য করে, সেটা হলো রসুন।
রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিক, যেটা আমাদের দাঁতের ব্যথা দূর করবে, এমনকি ইনফেকশানের মতো সমস্যা হলেও খুব সহজেই দূর হবে। আপনারা অনেকে ভাবতে পারেন রসুন দিলে হয়তো মুখ থেকে গন্ধ বের হবে। না, সেরকম কোনো ব্যাপার নয় যে রসুন ব্যবহার করলেই মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হবে। রসুনটাও এখানে এক কোয়া রসুন খোসা ছাড়িয়ে গ্রেট করে নিলাম। সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব, যাদের পাইরিয়ার মতো সমস্যা আছে হলুদ খুব ভালো কাজ করে, মাড়ির যন্ত্রণা দূর করবে, রক্ত পড়া বন্ধ করবে, ইনফেকশান দূর করতে সাহায্য করবে। এবার আমরা যে তেঁতুলটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের যে কাইটা হয়, এখানে দেখুন কাইটাকে আমি এইভাবে চামচের মাধ্যমে কেচে কেচে নিয়ে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ মতো আমাদের কাই লাগবে। আর অবশ্যই এই যে মিশ্রণটা আপনারা তৈরি করবেন, এটাকে কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন তখনই তৈরি করবেন। তৈরি করে দু তিন দিন রেখে দেওয়া যাবে না, হয়তো একদিন তৈরি করলেন ফ্রিজে রেখে দুবার ব্যবহার করতে পারেন, কিন্তু অনেকটা পরিমাণ তৈরি করে ফ্রিজে রাখলে কিন্তু ভালো কাজ দেবে না। ভালোভাবে মেশানোর পর সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নেব, যে কোনো কালারের টুথপেস্ট আপনারা যেটা ব্যবহার করেন সেটা নিয়ে নেবেন। টুথপেস্ট দিয়েও খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, যে ব্রাশ দিয়ে দাঁত মাজি সেই ব্রাশ ব্যবহার করছি আর ব্রাশের মধ্যে নিয়ে নেব। তারপর নর্মালভাবে যেরকম দাঁত মাজি সেরকম একটু সময় নিয়ে ধীরে ধীরে আমাদের দাঁত মাজতে হবে। এইভাবে দাঁত মাজলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তিন থেকে চার দিনের মধ্যেই দাঁতের পাথর উঠে যাবে, দাঁত হবে সাদা ধবধবে, এমনকি যাতে দাঁত দিয়ে রক্ত পড়ে সেই সমস্যাও কিন্তু খুব সহজেই দূর হবে। আর এইভাবে আপনারা ওপর নিচ করে দাঁতটা মাজবেন, তাহলে দেখবেন পাথর যেটা আছে সেটা খুব দ্রুত তাড়াতাড়ি উঠতে সাহায্য করবে। আপনারা অবশ্যই দুবার করে মাজবেন, সকালে আর রাতে। তারপর দেখবেন কত সুন্দর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এবার আমি মুখটা ধুয়ে নিচ্ছি। দেখুন, আপনারা ট্রাই করুন এই রেমেডিটি, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। প্রাকৃতিক জিনিস, আপনাদের দাঁতের কোনো রকম ক্ষতি হবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করুন।